কাজ করা দেখো সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সে কাজ করা থাকছে, যে প্যানেল মাত্র বারোশো টাকা বারোশো টাকা ছিল, এখন অফার প্রাইস এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট।
এই যে কুচিটা আসবে এটা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and come to brand new video. Versus আমি চলে আসছি আখি অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ঈদের কালেকশন দেখিয়ে দেবো, সুপার গর্জিয়াসের মধ্যে থাকবে।
এই দুটো শাড়ি থাকবে নেটের উপরে,
আচ্ছা, এটা থাকবে মাসলিন নেটের উপর, তাই না?
নেটের উপরে বরাবর নেটের উপরে থাকবে।
আচ্ছা, এটার উপরে এত সুন্দর করে কাজ করা থাকবে, আড়াই সুতার কাজ করা দেখো সম্পূর্ণ কিন্তু আড়াই সুতার কাজ করা থাকবে, সাথে রিয়েল স্টোনের কাজ করা থাকছে।
হ্যাঁ,
শাড়ি থাকবে টোটাল কত হাত ভাইয়া?
চোদ্দ হাত থাকবে শাড়ি,
চোদ্দ হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। কালার আছে দুইটা, একটা থাকবে অরেঞ্জ টাইপ কালার, এটি থাকবে হট পিঙ্ক টাইপ কালারের মধ্যে।
মিষ্টি কালার। আর এটা কিন্তু ব্লাউজ পিসটা হবে গর্জিয়াস।
আচ্ছা, এটা ব্লাউজ পিসটা দেখিয়ে দেবেন ভাইয়া।
এটা হলো ব্লাউজ পিসটা থাকবে গর্জিয়াস। এটা
এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। নেক্সট আইটা দেখিয়ে দেবে, এটা থাকবে মাসলিন অর্গানজার মধ্যে। এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সে কাজ করা থাকছে, যে প্যানেলটাতে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত? বারোশো।
বারোশো টাকা আজকের।
প্রতিটারই প্রাইস সেম।
হ্যাঁ, আজকের প্রাইস বারোশো।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সাইডে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। প্রাইস সেম মাত্র বারোশো টাকা।
এই যে কুচিটা আসবে এটা, এটার দুইটা কালার হবে, আমি দেখা দিচ্ছি, তিনটা কালার আছে।
এটা থাকবে কুচির অংশটা। আচ্ছা, এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে টোটাল। এটা থাকছে একটু মিন্ট টাইপ কালার, এই যে দেখো এটা থাকছে মিন্ট কালারের মধ্যে।
কি ভাজ করছে শাড়ি,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে কুচির অংশ, কুচিতে কিন্তু আলাদা কাজ করা থাকবে।
জি
নেক্সট একা থাকছে, এটা থাকবে পার্পল টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র
বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট, আচ্ছা এটাও নেটের উপরে থাকবে, কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে।
এটা একটা আছে নেটের উপরে,
একটু আনকমন একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। ফার্স্ট এটা সম্পূর্ণ কিন্তু নেট কাপড়ের উপর রিয়েল স্টোনে কাজ করার সাথে এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এগুলা কিন্তু অনেক কালার আছে এগুলার। এটা জর্জেট ফ্যাব্রিক্সের উপর, তাই না?
এটা জর্জেটের উপরে, পাঁচটা কালার আছে এটা।
জর্জেটের উপরে কট সুতার কাজ করা থাকবে। এই যে দেখো একদমই সুপার গর্জিয়াস একটা কালার। এটার প্রাইস কিন্তু পনেরোশো টাকা ছিল, এখন অফার প্রাইসে তোমরা বারোশো টাকায় পেয়ে যাচ্ছ। সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, শাড়ি থাকবে টোটাল চোদ্দ হাত। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবে, নিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। অনেক অনেক কালেকশন আছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ঢাকার আপনি অবশ্যই শপে আসবে, শপে এসে দেখে নিতে পারবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে পারবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা, মানে মার্কেটে সবচাইতে কম দামে কিন্তু ভাইরা হোলসেল করে থাকে। অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, অল ওভার বডিতে কিন্তু সেম ভাবে কট সুতার কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালার,
ওই শাড়ির ভাই কত?
এই যে এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে।
ওই শাড়িগুলো সব লাগাই হ্যাঁ,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ সবগুলো কালার একসাথে দেখাবো।
নেক্সট একা থাকছে, এটাও মাসলিন অর্গানজার মধ্যে থাকবে। অল ওভার বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম মিহি করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই শাড়িগুলো এখন অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ফার্স্ট। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা। এটাও কিন্তু পনেরোশো টাকার কালেকশন ছিল, এখন তোমরা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র বারোশো টাকা। যারা ঈদের আগে ঈদ শপিং করতে চাও তারা কিন্তু ঝটপট এই কালেকশনগুলো অর্ডার করবে, স্টকে কিন্তু লিমিটেড আছে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা সব ভিজিট করে দেখে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং সি টু নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।